হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে উঠেই <coughs> সকালবেলা একটা কাজ করতে এসেছি। এই মুখগুলো দেখছো, এগুলো হচ্ছে হলুদ। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই আমি হচ্ছে খুঁড়বো। এবছর আবার সরস্বতী পুজো দুদিন পড়েছে বলছে, 2 তারিখ 3 তারিখ। আমাদের বাড়ির পিছন দিকটা, আর আমি এসেছি হচ্ছে এগুলো খুঁড়তে ঘুম থেকে উঠেই। তো খুঁড়ে নিয়ে আজকে একটু টাইম নষ্ট করা যাবে না, সকাল সকাল একটু ঘুরতে যাব। আর ঠান্ডা লেগেছে আমার প্রচুর, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও হলুদগুলো খুঁড়ে নি, দেখি হলুদ কি বেরোয়। এই দেখো এই কটা পেয়েছি। আর হলুদ গাছগুলো আমাদের এই বছরই লাগিয়েছে মা, ওর জন্য বেশি হয়নি, এই কটাই হয়ে যাবে। আমি একা মাখবো তো। ডোডো তুমি কি হলুদ মাখবে? তুমি কি একটা পাঞ্জাবি পরবে? হ্যাঁ পরবে একটা পাঞ্জাবি। বদমাস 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 ডোডো এটা। তো চলো সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিয়ে, এই যে বিছনা টিছনা গুছিয়ে নিয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে নিই, ঘরটার মুছে। তো জানি না কতটা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করবো ব্লগটা শেয়ার করার পুরোটাই। চলো ব্লগটা দেখতে থাকো। মোটামুটি সকালের কাজকর্ম হয়ে গেছে। আর এই যে একটু হলুদ বেটে নিয়েছি। সরস্বতী পুজো মানেই তো হচ্ছে হলুদ, কাঁচা হলুদ ওই তুললাম সকালে, তোমরা তো দেখলেই এইটুকু হয়েছে বাটার পর আমার একা তো হয়ে যাবে। চলো এখন স্নান করে চলে আসি হলুদ মেখে। বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে। আর এই যে এই শাড়িটা আমি আজকে পরবো, কেমন হয়েছে শাড়িটা জানিও, কালকেই কিনে নিয়ে এসেছি। আর এই যে সাজা গোজা এলোমেলো, তো চলো রেডি হয়নি তাড়াতাড়ি করে। নাটক করছে এগুলো সব এখানে দাঁড়িয়ে মাঝ রাস্তায় দাঁড় করে দিয়েছে, লোকেশন তো খোঁজে না, এখানে যাবো ওইখানে যাবো, আর ঢং করছে। না আমাদেরকে জীবনে শান্তি দেবে না। মানে একটা বেজে গেল, আমরা এখন একটা ঠাকুরের মুখ দেখতে পারলাম না। গলিতে গলিতে পুলিশ দাঁড়িয়ে আছে, আমাদের বন্ধুদের সবার হেলমেট আছে, সবই আছে, তাও 1 ঘন্টা পর আমরা কাঠখড় পুড়িয়ে এসেছি। আমরা 12টা থেকে 1টা পর্যন্ত ম্যাপ খুঁজে খুঁজে ফাইনালি এই ঠাকুরটা পেলাম। মানে এইটা হচ্ছে এবছর Durgapur এ সব থেকে বড় ঠাকুর সরস্বতী। দেখো, we love Netaji club. ও ঠাকুরটা দেখো খালি, কি সুন্দর। এই দেখো সব থেকে বড় Durgapur এর সরস্বতী ঠাকুর এইটা। কি সুন্দর লাগছে না দেখতে?
আমাদের রাস্তা খুঁজতে খুঁজতে, মানে প্যান্ডেল খুঁজতে খুঁজতে আমাদের টাইম চলে যাচ্ছে। এই যাচ্ছেন কটা, 12টা থেকে 1টা ওই প্যান্ডেলটা খুঁজলাম, আর 1টা থেকে 3টে, 2টো থেকে 3টে এই থেকে প্যান্ডেল খুঁজে বেড়াচ্ছি। এই প্যান্ডেলটা দেখার জন্য আমরা 2 ঘন্টা জার্নি, 2 ঘন্টা ঘুরে ঘুরে এই প্যান্ডেলটা দেখতে এলাম। চার ধাম ভাবা যায়, চার ধাম কি ধাম? বদ্রীর ধাম, যমুনাত্রী, কেদারনাথ, গঙ্গোত্রী। রাত্রেবেলা ভাল লাগবে লাইট দিলে। 2 ঘন্টা জার্নি করে এটা হচ্ছে চার ধাম। হাসুম না কাঁদুম, কিছু না করুম, এবারে বাড়ি যাব। এই যে এখন বাজে কটা বাজে? 3:45। এখন খাবো আমরা, লাঞ্চ করব বিরিয়ানি। বিরিয়ানির প্রতি ভালোবাসা একদম সে। আহা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। আর এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি 3টে ভিডিও একসাথেই শেয়ার করে দিয়েছি, আবার কি আলাদা আলাদা শেয়ার করব, ছোট হয়ে যেত। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কালকে হচ্ছে সে ঘুরতে গেছিলাম ঠিকই, কিন্তু সেরকমভাবে ব্লগ বানাতে পারিনি। আজকে হচ্ছে আমাদের পাড়ায় পুজো হবে, তো এখন যাচ্ছি আমি হচ্ছে ওদেরকে গুছিয়ে দিতে। হচ্ছে আমাদের পাড়ার বড় ঠাকুরের মন্দির, আর আমি চলে এসেছি। এসে আমি বসে পড়েছি হচ্ছে ফল কাটতে। আর ওই যে পরে তোমাদের সাথে শেয়ার করছি, আমি ফলগুলো কেটে নিই। এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী পুজোর প্যান্ডেল। মানে ছোট, আগে খুব ভালো প্যান্ডেল হতো, এখন কি বলবো, এই আস্তে আস্তে সব এখন নিয়ে আসছে জিনিসপত্র ওই মন্দির থেকে। যতই দূরে চলে যায় আমাদের পাড়া, আমাদের পাড়ায় সেই একটা থেকেই যাবে আমাদের। এই দেখো মোটামুটি গুছানো কমপ্লিট, আমাদের এখন হবে পুজো। আর তার ভেঙে দিচ্ছিস তোরা? আমাদের গোছাগাছি সব কমপ্লিট, কিন্তু আমাদের ব্রাহ্মণ এখন এসে পৌঁছায়নি। পুজোর কাজ বাজ করতে আমি একদম এক্সপার্ট। এই দেখো, আচ্ছা সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, কিন্তু ব্রাহ্মণ লাপাতা হয়ে গেছে আমাদের।
মালাটা কই?
কমলাসনায় নমঃ। অশ্বাসনমন্তসমণি সুতরাং চন্দ্র কুর্ম দেবতাসনে উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্যাদি গঠন সমারি জ্যোতিষ দেব গৌণ সহসাং সরস্বতী নমঃ।
Dance, dance.
ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি নীতিগন্ধি পুষ্পে। ওম সর্বদেবী বানগন্ধ সর্ব পড়াশোনা দেখিয়ে দাও তোমাকে।
হাতে করে দিয়ে নেবে।
এই দেখো লিখছে। ওম বলো, ওম বলো, নমো হ্যাঁ বাবা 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 সর সত্যই
বলে
নমো। বাহ বাবা, ফ্যান্টাস্টিক উচ্চারণ মাইরি, ভালো হয়েছে, দারুণ।
খুব লিখতে চায়।
নাও দেখো এবার তুমি স্থানে বা এ বচ এষ গন্ধ হ্যাঁ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ সরস্বত্যৈ নমঃ। যা ঘটের উপর দিয়ে দিত বাবা, ওখানে কি দিয়ে দিত, এখানে দিয়ে দে, এটার উপর, এটার উপর, দাঁড়া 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 দাঁড়া, বলছি বলছি বলছি, দাঁড়া, এটার উপর দিবি। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও। বাবা, প্রণাম করে নাও, প্রণাম করে নাও, প্রণাম করে মাকে প্রণাম করে নাও। সরস্বতী বলো, বলো সরস্বতী, টাকা টাকা মার সব মহাভাগে বল না, সব পারবি তুই।
রেয়ান তাকা, রেয়ান।
হ্যাঁ এবারে আমি দিব, আমার শরীরটা খারাপ হয়েছে কেন, বাবাকে তো দেওয়া হয়নি। চারটা করে সগীত বিল্লবত্তং নমঃ শ্রী গুরুবে স্বাহা। সগীত বিল্লবত্তং নমঃ শ্রী গুরুবে স্বাহা। সগীত বিল্লবত্তং নমঃ শ্রী গুরুবে স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। অগ্নয়ে
পুরো বানাবি এদিকে এদিকে আমার।
স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ইদম অগ্নয়ে। একসাথে করতে ওই পান পয়সা আছে এক জায়গায় রাখ।
দূরে থেকে করবে, দূরের থেকে পুরোটা আসবে।
হ আরো।
তো 2 বছর পর আবারও এই সরস্বতী পুজো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, তোমরা তো দেখলেই তোমাদেরকে বললাম। আর আগের বছর আমার নিজের দাদু মরেছিল, তারপরের বছর আবার দাদুর এক বছর যেতে না যেতেই দাদুর ভাইয়ের বউ আর কি মারা যায়, তো সেইটা ঠাকুমা 2 বছর এখানে গেল। 2 বছর পর পুজোর কাজ করতে পারছি, পুজো সব কিছু বেশ ভালোই লাগছে। এই 2 বছর না কিছু ভালো লাগছিল না, মানে পুজো পাজা করতে পারছিলাম না কিছু না। আর এইখানে আগে গুছিয়ে দিত, কিন্তু এই বছর আমি গুছাচ্ছি। বেশ নিজের হাতের পুজোর গোছাগাছি করতে ভালোই লাগে। আর এইখানে পুজো হয়ে গেছিলো, সবাইকে প্রসাদ দিচ্ছিলাম আর কি। এটা হচ্ছে প্রথম দিনের পুজো যেটা হয়।
এখন বাজে হচ্ছে 1:30, এখন পুজো টুজো করে প্রসাদ নিয়ে বাড়ি এলাম, মানে কি বলবো।
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। মানে এই বছর যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছে, তোমার 2 তারিখ আর 3 তারিখ, তাই আমাদের পাড়াতে পুজো হয়েছে 3 তারিখে। তাই আজকে আমাদের দধিকর্মা। আর এই সকাল সকাল স্নান করে এবারে যাচ্ছি দধিকর্মার গোছাতে। কালকে হচ্ছে পুজোর গুছিয়ে দিয়ে এসেছিলাম। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। শরীর ভীষণ খারাপ, তাও কেউ নাই গুছিয়ে দেওয়ার জন্য। আর আমি হচ্ছে মানে পারি মোটামুটি পুজোর কাজ আমি একাই সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে পারবো। ওর জন্য সকাল সকাল আমি ভেবেছিলাম একটু দেরিতে যাবো, এখন সবে দেখো 9টা বাজে, আমি ভেবেছিলাম 10টা 10:30টায় যাবো, কিন্তু ব্রাহ্মণ জেঠু চলে আসাতে আমাকে এখনই ডাকতে এসেছিল, আর আমার এখনই যেতে হবে। আর জেঠু জানে যে রূপা এলে একাই গুছিয়ে দিতে পারবে, তাই হচ্ছে সকাল সকাল ডাকতে এসেছিলো। আমরা যাই, চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা। এই যে আজকে আমাদের দধিকর্মা, এখানে দই আর বাতাসাগুলো ভিজিয়ে দিয়েছি। না আমি চাই না, জলে খই গুড়, আর এখানে কাটতে হবে এখন ফলগুলো।
আর দ্বিতীয় দিনে দধিকর্মা এই যে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। তো তোমরা কেমন মজা করো সরস্বতী পুজোয় অবশ্যই জানিও। এই যে রেডি করে দিয়েছে, এবারে শুধু ব্রাহ্মণ জেঠুর আসার পালা। প্রথম দিন আমাদের রেডি হয়নি, তখন হচ্ছে ব্রাহ্মণ জেঠু চলে এসেছিলো। আর দ্বিতীয় দিন আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ জেঠু আসতে লেট করে দিয়েছে। আর এইখানে আগের পুজোটা অনেক বড় হতো, এখন পুজোটা।
ওম সর্বমঙ্গলং সরস্বত্যৈ নমঃ, গন্ধ পুষ্পং সরস্বত্যৈ নমঃ, এষ গন্ধং সরস্বত্যৈ নমঃ।
তো বন্ধুরা, দধিকর্মার পুজো আমাদের হয়ে গেছে। আর আমি এসেছিলাম একটু হচ্ছে খেতে। এখন প্রসাদ মানে মেখে এই সারা পাড়া দিতে না অনেক লেট হয়ে যাবে, একটা লেটটা তার শরীরটাও তো সেরকম ইয়ে নেই, তাই হচ্ছে খেয়ে দিয়ে যাচ্ছি। এরপরে প্রসাদ মাখবো, তারপর সবাইকে প্রসাদ দেবো। চলো তোমাদের সাথে মানে পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি, এটা আমি খুব খুশি আজকে।
আর এই যে ভিডিওটা দেখছো, এইখানে হচ্ছে আমাদের এত হাসার কারণ হচ্ছে যা এই বাচ্চাটাকে আমি দিয়েছিলাম, বললাম একটু আমাকে ব্লগের ক্লিপগুলো ভিডিও করে দিবি তো। তো যখন আমি ঢালছি তখনও ভিডিওটা না করে যখন আমার ঢালা হয়ে গেছে তখনও ভিডিও চালু করেছে। ওর জন্য আমরা দুজনে আর কি হেসে পাগল হয়ে যাচ্ছি। আর দেখো এক গামলা খই দই। তো আমি একার দ্বারাই যেহেতু সম্ভব না, এই বোনটা আমাকে হেল্প করে দিচ্ছিল। আর এতটা এক গামলা খই চিড়ে মাখতে অনেকটাই মানে কি বলবো অনেকটা ইয়ে হয়। আর এই খই দই মাখার সময় না বাতাসাগুলো যদি জলে না ভেজাও, আমি জানি না তোমরা কতটা কি পুজোর কাজ জানো বা ইয়ে, যখন এই বাতাসাগুলো শুকনো মাখবে তখন হাতের উপরগুলো কেটে যায়। তাই হচ্ছে আমরা বাতাসাগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমি ওকে বলছিলাম এইভাবে কর ওইভাবে কর, বাচ্চা তো এখন সব বাচ্চারাই ফোন ধরতে পারে, কিন্তু ও বুঝতে পারছিল না কীভাবে ধরবে না ধরবে। আমি বলছিলাম এইভাবে ধর, তাহলে ক্লিপটা এইভাবে নিবে, আমি ইউটিউবে ব্লগ দেবো। সব কিছু রেডি করে এবারে আমাদের শুরু হচ্ছে দই খইটাকে মাখানোর কাজ। দেখো আমরা দুজন কিভাবে দই খই মাখাচ্ছি, তোমরাও কে এইভাবে মাখাও অবশ্যই কমেন্টে কিন্তু আমাদেরকে জানিও। আর ব্লগটা কেমন লাগলো এটাও জানিও, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো ওটাও জানিও। এই যে শুরু মাখা, দই দুধ গুড় সব কিছু দিয়ে একদম, আর এতটা হয়ে গেছিলো একবারে একটা গামলায় ধরছিল না, তার জন্য মাখতে না পেরে আর একটা বালতিতে হচ্ছে তুলে রাখলাম। এটাতে জল দিলে দুধটা, জল তো দিইনি, দুধটা দিলে তোমার একটু মানে কমে যাবে, তারপরে হচ্ছে আবার মাখবো, কারণ এতটা মাখা সম্ভব নয়। এর আগেও আমি মেখেছি এই খই দই, কিন্তু এইবারে একটু বেশি হয়ে গেছে, অনেকটা এক গামলা খই দই। তো এখানে গান চলছিল, ওর জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর জানোই যে ভয়েস ওভার দিতে আমার কতটা ইয়ে হয় আর কি, তাও দিতে হবে, কিছু করার নাই, না হলে তো তোমরা বুঝতে পারবে না। তো দেখতে থাকো। আর মিউজিক দিলে তো কপিরাইট পড়ে যায়। দেখি আমি ব্লগগুলোকে আরও সুন্দর বানানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে কয়েকটা মিউজিক ডাউনলোড করেছি, একটা ব্লগে দিয়ে দেখব, যদি কপিরাইট না পড়ে ওই মিউজিকটাই প্রত্যেকটা ভিডিওতে লাগিয়ে দেবো। মানে এই যে এতটা জায়গা আমাকে ভয়েসটা না দিলেও হতো, এখানে মিউজিকটা লাগিয়ে দিলে হতো। অন্যান্য মানুষদের ব্লগগুলো দেখি তখন দেখি, এবারে দেখা যাক। তোমরা তো আর হেল্প করলে না এই বিষয়টাই, আমার নিজেই নিজেকে করতে হবে।
দুজনে একদম লেগে পড়েছি খই দই মাখানোর কাজে।
গোবর দেখ, গোবর দেখ, গোবর। গোবর কি করবো? এখানে ভিডিও করছিস, ভিডিও করছিস। চলো চলো।
হচ্ছে।
আমি তো কিছুই পারি নাহলে সবাইকে অল্প করে দিচ্ছি।
এইদিকে কত দূর দেবো?
এ রনিদা, টাকা। এ প্রসাদ দিতে বেরিয়েছি আমরা। এই যে বালতি।
ওইদিকে কত দূর দেবো?
কি জানি সুজয়। হ্যাঁ, এদের জ্বালাতন না ভীষণ, এদের প্রসাদও দিয়ে দিতে হবে পাড়ায় পাড়ায়, আবার এদের বাসনও মেজে দিতে হবে, আবার এরা আমাকে জলও এনে দেবে না, ভাবো।
পুজো টুজো করে প্রসাদ দিয়ে দুপুরে মা বানিয়েছিল হচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর ফুলকপির পকোড়া। এইটা খেয়ে আবার হচ্ছে সন্ধেবেলায় যেতে হয়েছে মন্দিরে। তো এই যে দ্বিতীয় দিনের প্রতিযোগিতা ছিল আমাদের মোমবাতি আর হচ্ছে মিউজিক্যাল বল। আর এখানে আমার কাণ্ড দেখো, লোকে মোমবাতি জ্বালায় আর আমি হচ্ছে মোমবাতি ফু দিচ্ছিলাম। আমি যখন ফু দিচ্ছি না, আশেপাশে থেকে সবাই আমাকে happy birthday to you, happy birthday to you বলছে। মানে এত বদমাশ মানুষজন। মোমবাতি জ্বালিয়েছি আমি, কিছু তো হয়নি, হাতে দুটো ফুসকা হয়েছে শুধু। দ্বিতীয় রাউন্ডের খেলা ছিল হচ্ছে মিউজিক্যাল বল, মোমবাতি আর মিউজিক্যাল বল প্রথম দিনের ছিল। আর এই যে আমার জীবনে প্রথম মানে অ্যাঙ্কারিং করা, আমি আগে কখনো করিনি। ওই যেই বোনটাকে দেখলে ওই করে প্রত্যেক বছর অ্যাঙ্কারিং, এবছরও যেহেতু শ্বশুরবাড়ি চলে গেছে পরের দিন, তাই হচ্ছে আমাকেই অ্যাঙ্কারিং করতে ছিল। একটু লজ্জা লাগছিল, তবে বেশ মজাই হচ্ছিল। আর দ্বিতীয় দিনের খেলা ছিল হচ্ছে আমাদের হাঁড়ি ভাঙা, আর বাচ্চাদের জন্য হচ্ছে ওই বালতিতে আর কি বল, বাস্কেট বল। আর এইগুলো হচ্ছে আমাদের প্রাইজ ছিল সেকেন্ড দিনের। সেকেন্ড দিনে ছিল দুটো খেলা, বাস্কেটবল, হাঁড়ি ভাঙা আর প্রাইজ দেওয়া।
ঠাকুর ভাসান। এরপর সবার পালা হয়ে যাওয়ার পরে এইবারে হচ্ছে আমার পালা। পারি আর না পারি নাম তো দেবোই, হাঁড়ি ভাঙা যার চোখ বেঁধে দিলে তো অন্ধ। এই একটা খেলা, বেশ মজার খেলা। কি যে বলছিলাম কি জানি, ও আমি বলছিলাম যে ভিডিও বানাবি ভিডিও বানাবি, এইভাবে ওইভাবে, ওটাই দেখাচ্ছিলাম। দেখো আমি কিভাবে যাচ্ছি। এডিট করার সময় নিজেরই হাসি পায় যে এইভাবে। তোমাদের ওখানে কি কি খেলা হয় সরস্বতী পুজোয়? এরকম খেলা হয় নাকি নতুন নতুন কোনো খেলা হয় আমাদেরকে জানিও, তাহলে আমরা নেক্সট ইয়ারে ওই খেলাগুলো আমাদের এইখানেও করাবো। এই ফার্স্ট হয়ে গেছি আমি। যাই হোক, হাঁড়িতে মারতে পারিনি, অন্য জায়গায় মেরেছিলাম। আর এই বছর সরস্বতী পুজোটা না একটু অন্যই ছিল আমার জন্য, কারণ পুজোর সব কিছু গোছানো, তারপর হচ্ছে অ্যাঙ্কারিং করা, বরণ করা। আমি আগে কখনোই বরণ করিনি, এই বছর প্রথম। মন থেকে একটা আলাদাই আমি তো জানি না, তাই এই দিদিটা বলে বলে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করতে হয়। অনেকে দেখেছি অনেক মেয়েরা দুর্গা পুজোয় বরণ করে, ইয়ে করে, কিন্তু আমি কখনোই করিনি। আমি জীবনে এই প্রথমবার আমাদের পাড়ার সরস্বতী মাকে বরণ। মায়ের কাছে চাওয়ার কিছুই নেই, বিদ্যা, হ্যাঁ বিদ্যা আর লাগবে না, আমাকে একটু সুবুদ্ধি দিও তাহলেই হবে। মানে শেখার কখনো শেষ হয় না, বিদ্যা তো অবশ্যই লাগবে, কিন্তু আমাকে একটু সুবুদ্ধি দিও। আর মনের আশাগুলো আবার কি আলাদা করে বলতে হবে, সব তো জানোই, এইটুকুই বলছিলাম। দিয়ে এখানে বলছে যে তুই সরস্বতী মাকে খালি আর হাঁসটাকে খাবি না। হাঁসটাকে আমি আসলে দেখতে পাইনি, তারপরে আবার ওকেও একটু খাই দিলাম, নাহলে ও আবার রাগ করবে না, বলবো ও আমাকে খালি না, কি বলে বাহনকে খালি না। আর বাহনের কি বলে ওটা মালিক বা কি বলে আমি জানি না, তোমরা আমাকে জানিয়ে দিও কমেন্টে কি বলে। বরণ পালা শেষে ওরা লাগিয়েছিল ডিজে, তো এই যে আমি একটু ঠাকুরের সাথে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন করে মাকে বরণ করে চললাম বাড়ির দিকে। ঠাকুর ভাসাতে আর যাইনি, কারণ রাত হয়ে গেছিলো, ওরাই ভাসিয়েছে আর বিসর্জন দিয়েছে। আমি হালকা ডিজের আনন্দ নিয়ে সোজা চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে।